পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো
কত হয়েছে? এই সাইজে দিয়েছে, সাইজে কত?
এই যে দেখেন কালার কি,
কত?
বেলরেকা বিয়াল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো চল্লিশশো
আটচল্লিশ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
পাঁচ হাজার দুইশো টাকা। মিনি মাছ বড় বড় সাইজের দেখেন।
বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো
ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা।
বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো টাকা বাঘা ছয়শো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনট ঘাট থেকে আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মৈনট ঘাটে আড়িয়াল বিলের কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং পদ্মার কোন ধরনের মাছগুলি এই মৈনট ঘাটে এখন বিক্রি হচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই মৈনট ঘাট মাছের আড়তে বর্তমানে আড়িয়াল বিলের বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, মিনি মাছ, বাইম মাছ সহ বিভিন্ন রকম যে মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু এই মৈনট ঘাটে এখন মোটামুটি ভালোই পাওয়া যায় এবং তুলনামূলক দামটা অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই মোটামুটি বুঝতে পারবেন এই আড়তে কতটা সস্তায় এই পদ্মার মাছ সহ আড়িয়াল বিলের যে দেশি মাছগুলি আছে এই মাছগুলি বিক্রি হচ্ছে। দর্শক, এই আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল আটটার মধ্যে মাছের বেচা কেনা হয়ে থাকে। তাই আপনারা দেশি মাছ সহ পদ্মার বড় বড় মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তে কিন্তু পদ্মার মাছ সারা বছরই পাবেন, কিন্তু এই আড়িয়াল বিলের মাছগুলি এই সিজনেই পাবেন। তাই যারা দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসলে পরে এখন ভরপুর দেশি মাছগুলি পাবেন। দর্শক, চলেন আপনাদেরকে সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি আজকে এই মৈনট ঘাটে কোন ধরনের আড়িয়াল বিলের দেশি মাছগুলি আসছে, এর পাশাপাশি পদ্মার যে মাছগুলি আসছে এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। দর্শক, এই যে দেখেন সকাল সকালে কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের কই মাছ চলে আসে, উম একদম হাঁড়ি ভর্তি কিন্তু দর্শক কই, শোল। তারপরে এই যে এখানে দেখেন এই যে ঝাঁকা ভর্তি একদম বড় বড় যে এটা কি বলে খাড়ি, এগুলি ভর্তি কিন্তু কই মাছ, শোল মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। না দেখে আঙুল মতো। দেখেন দর্শক, বড় বড় সাইজের শোল মাছ এবং কই মাছগুলি এখন নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সরাসরি নিলামে।
কত গেছে ব্যাগের বড় কই কত গেছ? আই ব্যাগের বড় কই কত গেছ গো? ভাই ঠান্ডা চলে গেছে ভাই, ভাই ঠান্ডা চলে গেছে, মেশিন আছে দেয় নাই ভাই।
সেই সাইজের মোটামুটি দুইশো না তিনশো না কই আছে।
আই কত গেছেন? আই কত গেছেন কোন? আই কত গেছেন? আই কত? আই দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 ভাই নড়বো আজকে সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো তিনজন আড়াইশো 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 তিনজন আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 পানি দিচ্ছে একত্রিশ বত্রিশশো বত্রিশশো বত্রিশ একটা বত্রিশশো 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 বত্রিশশো
ওই কই মাছ গেল, এই যে বাটি গেল গেল।
বত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশ একটা তেত্রিশশো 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 তেত্রিশ ভাই নড়বে নে ভাই তিনি নড়বে নে তার সামনে গেলেই নড়বো। তেত্রিশশো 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 আয় পিছনে
এই যে গেল, এই যে মাল গেল, এই যে মাল গেল।
তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক একটা ঝাঁকা কই মাছ।
বত্রিশশো বত্রিশশো কত কইছেন? এই যে সাইজালাডি, এই যে সাইজালাডি কোন, এই যে সাইজালাডি কোন, কত কইছেন? আর কত? আর তিন হাজার তিন হাজার তিন হাজার ভাই সব করে এক সাইজের এক এক রেট মাছ তিন হাজার তিন হাজার নড়বে না ভাই, একটু মরে নাই ভাই, সব ঠান্ডায় কাজ হয়ে গেছে গা। তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো চার হাজার দুইশো চার হাজার দুইশো চার হাজার দুইশো তিনশো চার হাজার তিনশো চারশো চার হাজার চারশো চার হাজার চারশো অল্প করে রাখুন পাঁচশো চার হাজার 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 পাঁচশো ছয়শো চার হাজার ছয়শো চার হাজার ছয়শো চার হাজার ছয়শো চার হাজার ছয়শো সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো আটশো চার হাজার আটশো চার হাজার আটশো চার হাজার আটশো লেভেল গেরা লেভেল গেরা পাঁচ হাজার ডবল দুইশো পাঁচ হাজার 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 দুইশো চারশো পাঁচ হাজার চারশো ছয়শো পাঁচ হাজার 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 ছয়শো পাইছে পরঙ্গায় পাইছে ভাই পাঁচ
এই যে কই গেল, এই যে কই গেল, এই কই মাছ গেল গেল। আগে ভিডিও করেন না, আগে ভিডিও করেন। ভাই তাজা তাজা দেখেন। এই বড় কই গেল,
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হাজার চারশো টাকা পরান রাজবংশী পরান রাজবংশী ওই কত শৈল কত গেছেন?
বড় বড় সাইজের হ্যাঁ কই মাছগুলো এখন বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হবে।
ওই শৈল কত গেছেন? ওই শৈল কত কত হয়েছেন? শৈল কত? চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো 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 বেলুড়েকা বিয়াল্লিশশো বেলুড়েকা বিয়াল্লিশশো বেলুড়েকা বিয়াল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো চল্লিশশো ফর্টি ফোর চল্লিশশো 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 ফর্টি সিক্স ছয়চল্লিশশো পিছনে নাইন ভাই
ওই বড় শোল গেল গেল গেল।
ছয়চল্লিশশো টাকা বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হয়ে গেল। এখন আরো কিছু শোল মাছ বিক্রি হবে।
আয় কত বেগের সেল কত হচ্ছে? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পাকাগণ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো গেরায় বারোশো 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 ভাই পিছনে নাইন ভাই।
কিছু শিং মাছ আছে,
ওই পাশে দেন।
এরপরে কিন্তু দর্শক বড় বড় সাইজের শিং মাছ বিক্রি হবে এর মধ্যে।
আয় কত কম নাই কথা ভাই। আয় কত হইছে ভাই? কত হইছে? কই কত হইছে? আয় কই কত? আয় কত কত? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো গেরা, সতেরো পঞ্চাশ, সতেরো গেরা, পঁচিশশো টাকার মাল বেটা, একটু খালি জানা দিলে পঁচিশশো, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো ডবল পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারো একা, আঠারোশো, আঠারো একা, আঠারোশো, আঠারো একা, আঠারোশো, আঠারো একা, আঠারোশো টাকা দেন হরান
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
জীবন কাকা। আয় কত ভাই? কত? একটা থাক, একটা থাক। আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, একশো বাইশশো, বাইশশো, পঁচিশশো, পঁচিশশো একা, পঁচিশশো, পঁচিশশো একা। মেলাটি মাছ, মেলাটি মাছের মধ্যে ওটা ডবল আছে। ছাব্বিশশো, ছাব্বিশশো একা, ছাব্বিশশো, ছাব্বিশশো একা, ছাব্বিশশো একা, ছাব্বিশশো, ছাব্বিশশো একা, সাতাইশশো, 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 আর একশো টাকা একশো কম, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ ডবল, চৌত্রিশশো ডবল, এই ডাক ভাঙ্গেন, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ ডবল।
আয় কত হয়েছেন সিংগন?
দর্শক, এই যে শিং মাছগুলো এখন নিলাম হবে, দেশি শিং মাছ
আয় কত? আয় পাকা বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, মাছ অল্প টাকা, সিট মাছ টাকা, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, মামা বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারোশো, বারো টাকা, পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, বারো টাকা, তেরোশো, তেরো টাকা, বারোশো, তেরোশো, আয় বারো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় বারো টাকা, তেরোশো, আয় বারো টাকা, বাপরে, তেরো টাকা, বারোশো, তেরো টাকা, বারোশো, আয় তেরো টাকা, আয় বারো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, তেরোশো টাকা, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় তেরো চোদ্দ টাকা, পাঁচ দশশো, চোদ্দ টাকা, পাঁচ দশশো, চোদ্দ টাকা, পাঁচ দশশো, পাঁচ চোদ্দ টাকা কেন?
তেরোশো টাকা দর্শক, একদম আড়িয়াল বিলের বিলের শিং মাছ
চোদ্দ ভাই, চোদ্দ ধরো, মা দাদা এখানে পাঠা শোনো, চোদ্দ,
চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দ কত হয়েছে? এই সাইজে দিয়েছে, সাইজে দি কত?
এই যে দেখেন কালার কি,
কত? এটি এক হাজার না, এটি বারোশো তেরোশো টাকা। আয় বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, পঞ্চাশ টাকা, আয় বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো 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 পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, আয় তেরো পঞ্চাশ টাকা রাখেন, আয় তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল।
আয় কত? আয় তেরোশো টাকা, আয় পাঁচ তেরো টাকা, আয় তেরোশো, আয় পাঁচ তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, তেরোশো, দূর পাল চোখ মুখ মায়া হারায়। আয় তেরো টাকা, পাঁচ তেরোশো, তেরো টাকা, পাঁচ তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচশো টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় পাঁচশো টাকা, চোদ্দশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি। দর্শক, পদ্মার বড় সাইজের একটা আয়ের মাছ
চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো টানেন।
এখন নিলাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার আটশো টাকা নিলাম চলতেছে।
এই পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা দুইটা বিক্রি হলো।
হয় কতক্ষণ? হয় দুই হাজার ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 আটশো টাকা রাখেন, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, চার হাজার। তুপা তুপা জায়গা থেকে যায়। কতক্ষণ?
চার হাজার টাকা।
কত মাছ পচা দেখে নিন। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বছর টাকা, চার হাজার, চার হাজার দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, ছয় আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, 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 এক দুই, ছয় হাজার টানেন।
ব্যাপারীর সাথে দুষ্টামি করলো যে তিন হাজার মাছ পয়সা। ছয় হাজার টাকা নিলাম চলতেছে।
এই মাঝে ভাই পিছা হেন, ছয় হাজার লন, ছয় হাজার।
ছয় হাজার টাকায় দুইটা বড় সাইজের মাছ
হয় কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, উনশো টাকা, দুই হাজার, দুইশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টান।
বিক্রি হলো। এখন বোয়াল মাছটি বিক্রি হবে।
ওই একুশশো
একুশশো টাকায় বিক্রি হলো। বড় বড় সাইজের পদ্মার বাইম মাছ।
আর কতক্ষণ? কত? ওই এক হাজার, এক হাজার আটশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আঠারোশো আছে, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো লাগে, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা।
এখানে পদ্মার বড় বড় সাইজের কয়েকটা চিংড়ি আছে,
ওই আঠারোশো সোয়া
আঠারোশো টাকায় বিক্রি হলো,
আর কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো টাকা। এই দুই হাজার।
দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
আর কতক্ষণ? কত? ওই ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ।
দর্শক, কিছু মাছ আসলো, দেখি কি মাছ। ওরে ভাই, সেই মাছ আসছে তো, একদম ফাটাফাটি সাইজের রয়না মাছ আসছে দর্শক। মিনি মাছ বড় বড় সাইজের, দেখেন খুবই চমৎকার মাছ আসছে দর্শক।
এটা নেবেন, এটা নেবেন, তাজা ওইটা, এটা নেবেন, এটা নেবেন। এইটি রাখে দিন, ওইটা রাখে দিন, হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটা রাখে দিন।
অস্থির মাছ আসছে দর্শক, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কোথা থেকে আসছেন ভাই?
আর রোহিতপুর থেকে আসছি। হ্যাঁ, আপনাদের দেখি আমরা
রোহিতপুর থেকে আসছেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাছ কিন মাছ কিনছেন
মাছ কিনছি, অনেক মাছ কিনছি, আইন মাছ কিনছি, অনেক পদের মাছ কিনছি ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন আসছেন কখন ভাই?
আসছি এক আজান দিয়ে নামাজ পড়ে আসছি, রোহিতপুর থেকে নামাজ পড়ে আই এর আগে আসছি, এর আগে কয়েকবার মাছ কিনছি।
নামাজের পরে রোহিতপুর থেকে আজকে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন? এর আগে আসছিলেন।
হ্যাঁ, এই ভাই মাছ কিনে দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ না ভাই মাছ কিনে দেয় সবসময়। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাছ কিনেন ইনশাআল্লাহ। আসি চলে। দর্শক, আমরা নিলামে দেখানোর চেষ্টা করি।
পাঁচশো পঞ্চাশ টাকা গেল, পাগে এক হাজার, পাগে এগারোশো, পাগে বারোশো, পাগে বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, পাগে তেরো পঞ্চাশ, পাগে চোদ্দশো ডবল, পাগে চোদ্দশো, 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 পাগে চোদ্দশো টাকা দেন স্যার, ওই স্যার টাকা দেন, দূর উঠে নাকি
দর্শক, এখন রয়না মাছগুলি নিলাম চলতেছে, চোদ্দশো টাকা নিলাম চলতেছে দর্শক।
আয় কত ভাই কত পাকা বারোশো আর টাকা দেন, চোদ্দশো টাকা দেন। পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো ডবল, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো। ভাই একটু নিচে নামেন মেয়ে ভাই। পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো ডবল, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, পাকা চোদ্দশোই, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, কোনো কম নাই। পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, ডবল উনিশশো, ডবল উনিশশো, ডবল উনিশশো, ডবল উনিশশো, ডবল পঞ্চাশ, দুই হাজার গ্রাম, দুই হাজার, দুই হাজার, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দেড় টাকা দে, উনিশশো পঞ্চাশ টাকা লো।
উনিশশো টাকা নিলাম করতেছে দর্শক,
এগারোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল আগেরটা।
তলে কি দিছে? ওই তলে কি দেবে বাবা? পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এগারোশো, পাকে বারোশো, তেরোশো, চোদ্দশো, পাকে চোদ্দ, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পিছনে আইন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
যান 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 যান।
বড় সাইজের শোল মাছ বিক্রি হবে এখন
ওই খেলা
এই মাছ কেন নেয়? ওই আমি তুই মাছ
খবর পাইছে আগে পনেরোশো। আগে তো বেগে দশশো, আগে তো বেগে দশশো গো, আগে তো গেছেন, আগে তো এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো একা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারো গেরা, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ আনেন।
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক,
দে আইনাল বেড়ে দে। আয় কত বেগে দেড়শো, আয় কত? পাকা পনেরোশো, পাকা পনেরো ভাই টাকাটা দিন। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। দিবাল আছে, টাকা দিবাল আছে। পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টান।
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাঁচশো টাকা তো দাদু। পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো।
জানেন তো, জানেন
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো, এই যে এক হাজার পরেরটা আগেরটা এক হাজার পঞ্চাশ গেছে, এক হাজার আগেরটা, আর হলো পরেরটা পনেরোশো। আর ওর কাছে নিবি একশো না।
অসাধারণ সাইজের চিংড়ি আসছে দর্শক, দেখেন পদ্মার একদম তাজা তাজা চিংড়ি মাছ।
আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পঞ্চাশ সমান ষোলো দেন, ষোলো নেন, ষোলো নেন,
ষোলোশো টাকা দর্শক মাছ করা বিক্রি হয়ে গেল। অসাধারণ চিংড়ি মাছগুলো আসলো। এই যে খুবই চমৎকার চিংড়ি মাছগুলি।
পাঁচশো দশশো চোদ্দ টাকা চোদ্দশো এমরে চোদ্দ টাকা পাঁচশো দশ চোদ্দ এমরে চোদ্দ এমরে চোদ্দ টাকা চোদ্দ পঞ্চাশ দাদা চোদ্দশো টাকা পাঁচশো দশশো চোদ্দ টাকা কত তুমি কত ঠিক ভাই চোদ্দ তেরো টাকা পাঁচ তেরোশো আর তেরো টাকা আর পাঁচ তেরো টাকা তেরোশো পাঁচ তেরো টাকা তেরোশো আর আছে তেরো টাকা পাঁচ তেরোশো পঞ্চাশ তেরো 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 পঞ্চাশ চোদ্দ টাকা পাঁচশো দশশো চোদ্দ টাকা পাঁচশো দশশো চোদ্দ টাকা পাঁচশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ পনেরো পনেরো আয় চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ কেন চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ ভাই গো ভাই কেন চোদ্দ পঞ্চাশ
দর্শক, একদম বিলের কই মাছ, বড় বড় সাইজের শিং মাছ দর্শক, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক। দর্শক এখন এই টাকি মাছ, শোল মাছগুলি বিক্রি হবে
আয় কত সেন আয় এক হাজার টাকা আয় আটশো টাকা আটশো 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 আটশো টাকা কত কত পাঁচ ছয়শো টাকা পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পাঁচ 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 সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ টাকা সাত পঞ্চাশ পাঁচ সাত পঞ্চাশ সাত
সাতশো টাকা নিলাম চলতেছে। এরপরে দর্শক কিন্তু শিং মাছগুলি বিক্রি হবে
দে সাত পঞ্চাশ দে।
পঞ্চাশ আটশো টাকা আটশো আটশো টাকা পায়ে রাখা কি নেই কোনো রাখা কি নেই আটশো টাকা আর পাঁচশো আটশো টাকা আটশো আয় দে সাত পঞ্চাশ দে পরে ভাই সাতশো পঞ্চান্ন আয় কত
এখন সম্ভবত
আয় কত?
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, থার্টি ওয়ান, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 অরিজিনাল অরিজিনাল ভাই, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশশো টানেন। এটা এটা
তেত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল তিনটা বড় বড় নৌলা মাছ বা রুই মাছ।
আয় কত কত এসছো? আয় কত কত এসছো? আয় কত কত এসছো?
কত কত এসছো? আয় কত? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। ওই টাকা নিচ্ছেন মেয়ে ভাই? ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ডবল, সাতাইশশো, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এটা উনত্রিশশো। আর কত ভাই? কত এসছো? আর ভাই কত এসছো? কত এসছো? কত এসছো? কত এসছো? আর কত? আর বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো টাকা ভাঙে, পনেরোশো ডবল, পনেরোশো ডবল টাকা ভাঙে তিনজন, পনেরোশো ডবল ঠাকুর দাস। আর পনেরোশো টাকা গেলাম কাকা।
খালি কথা পনেরোশো তো টাকি
এই পনেরোশো তিনজন খানকে বলে আরেকজন দিতে কিন্তু মাথার চোখ।
পনেরোশো টাকা নিলাম শেষ হলো দর্শক।
এটা পঞ্চাশ টাকা দিছো, কত কত কম দিবি?
পনেরোশো কইছি চোদ্দশো টাকা একটা মাছ দে যা যা একটা মাছ দে।
বাবা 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 আগে যে পনেরোশো, ওই আরে এই যে বুঝেন না, এটা যাইরা যাচ্ত সত্তরে যাচ্ত আমি করবো। আগে তো দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, বাইশশো একটা, বাইশশো, বাইশশো একটা, বাইশশো একটা, বাইশশো, দেড়শো, একশো কম আছে কম, দেড়শো, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ দিবেন, ছাব্বিশশো, ছাব্বিশ একটা, ছাব্বিশ একটা, ছাব্বিশশো, ছাব্বিশ একটা, ছাব্বিশ একটা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, আড়াইশো, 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 ডবল আছে, আড়াইশো ডবল, আড়াইশো, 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 মেলা মাছ, এক পূজার মাছ, আড়াইশো, উনত্রিশ, একশো কম আছে বোধ হয়, উনত্রিশশো, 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 পিছনে আয়, পিছনে আয়।
একটা ভাঙছিলেন কাঠা না ভাই? কাঠা ভাঙছিলেন একটা কাঠা উনত্রিশশো টাকা দর্শক নিলাম শেষ হলো, একশো কম আঠাশশো টাকা।
কাকা এটা আড়াইশো টাকা গেল। ওই গত তিন ওটাই যদি ম্যানেজার দেয় রে। ওই কত গায়ে কত হচ্ছে? বাতাসি কত হচ্ছে? এই বাতাসি কত? পাক এক হাজার, এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, এক হাজার কেরা, পাক এক হাজার, এক হাজার কেরা, পাক এক হাজার, কত গেছেন?
খুবই চমৎকার মাছ আছে এখানে, বাতাসি মাছ আছে, চান্দা মাছ, পুঁটি মাছ, মিক্স মাছ।
পাক আটশো, পাক আটশো, পাক আটশো পঞ্চাশ, ডবল, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, লাইন আইছে একটু পরে, দেন টাকা দেন, টাকা টাকা দেন লোন। হইছে মাছ কিনা শেষ হইছে, আরো কিনবেন ভাই, আরো কিনবেন,
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
অর্ধেক নিয়ে নিবেন, অর্ধেক টাকা মাছ এনে অর্ধেক মাছ দিয়ে দেন কেজি, ধরেন ছয়শো টাকা দেন।